নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো?
আশা করি খুব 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 ভালো আছো। আজকে আমার আর একটা সরষে ফুলের ব্লগ নিয়ে চলে এলাম। এই চারদিকে শুধু সরষে ফুল আর সরষে ফুল।
দেখো তোমরা,
এইটা সরষে ফুলের বাগানে এসে আমরা একটা ব্লগ করতে। চারিদিকে শুধু সরষে ফুল আর সরষে ফুল।
কেন এটা নিয়ে ধরে ধরে দেখো।
দাও, চারিদিকে দেখো বন্ধুরা কত সরষে ফুল। যেদিকে ঘুরবে শুধু সরষে ফুল আর সরষে ফুল। এই দিক থেকে আমরা রাস্তা দিয়ে এলাম আর এত এত সুন্দর এইখানে চলে এলাম।
নমস্কার বন্ধুরা, দেখো জয়শ্রী কি সুন্দর ব্লগ করছে এবং ঘুরে ঘুরে চারদিক দেখাচ্ছে।
আর এই যে আমার হাতে একটা ফোন আছে আর আমার বাবার হাতে মায়ের ফোনটা আছে। যে মায়ের ফোনেও একটা ব্লগ হচ্ছে, বাবার ফোনেও একটা ব্লগ হচ্ছে। সুন্দর সরষে ফুল। আর এইখানে দেখো কেমন করে ব্লগটা করে দিচ্ছে, একবার দেখে নাও। আস্তে আস্তে ঘুরে ফেললো। আমরা এবার সোজা দিকে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে এনেছি। চারদিকে শুধু সরষে ফুল আর সরষে ফুল। দেখো সরষে ফুল, দেখো একবার, দেখো দেখো। আমরা আজকে একটু এসেছি বাড়ির একটু বাইরে এসেছি। একটু দেখো দেখো,
ওইদিকে আলু গাছ আছে,
আলু গাছ কই? আলু গাছ কোন?
ওইগুলো
এই দেখো, এইখানে আলু গাছ হচ্ছে, আলু আর আলু জমি, আলু গাছ।
সবুজ সবুজ গাছ।
এইদিকে সরষে ফুল আর এইদিকে আলুর জমি। তারপরে কত কিছু জমি হচ্ছে। দেখো সরষেটা কি সুন্দর। এই যে আমার বাবার গাড়ি এখানেই আছে।
এখানে সব আলুগুলো দেখিয়ে দে,
এই দেখো গাইস, এখানে কত আলু।
ওদেরকে দেখো।
এই যে আলুর আনার আলু, কত আলু এখানে।
বাবা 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 বাবা
সামনে দেখো,
মামনি আচ্ছা তাই
ধর।
ধরছি। এবার আমরা এখান থেকে এবার চলে যাচ্ছি অন্য ব্লকে। High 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 জি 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 জি। এবার আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আবারও। ওই দেখো এদিকে হালকা হালকা সরষে ফুল কি তোমরা বুঝতে পারছেন?
দেখেছো চারদিকে কত মাঠ,
আর সরষে ফুল চারদিকে শুধু মাঠ আর সরষে ফুল। এবার এখান থেকে বাবাই সোজা বাড়ি যাবো। এই যা আমার কানের ফুলটা পড়ে গেল। এইদিকে দেখুন গাইস, এইখানেও হালকা সরষে ফুল ছিল। এই জায়গাটা এখন সরষে ফুলটা ফুটছে। দেখো আমরা রাস্তা দিয়ে এবার কোথায় যাচ্ছি তোমরা একটু চুজ করে নাও। এইটা বালু জমি হচ্ছে মনে হচ্ছে, দেখো।
সব আলু জমিতে দেখছে, জল পাওয়াচ্ছে তো।
হ্যাঁ, আর এইটা হলো মাঠ,
এইখানে খেলা হলো,
খেলা হলো, হেভি খেলা হচ্ছিল।
মোটর সাইকেলের গ্যারেজ।
মোটর সাইকেলের গ্যারেজ এইটা। আর দেখো দেখো কি সুন্দর।
ধর,
আর এখানে পিচ হচ্ছে, পিচ পিচ
এখানে আমাদের রাস্তা শুরু হয়ে গেছে।
পিচ রাস্তা শুরু হয়ে গেছে। দেখো সব যন্ত্র এখানেই আছে। দেখো দেখো আমাদের পিচ হয়ে গেছে। ওই দেখো
ঠিক আছে, আজকের মতো রেখে দিলাম।
আজকের মতন এখানেই রেখে দিলাম। টাটা।